তোমাদের তো আগেই বলেছিলাম যে আমি মাসির বাড়ি এসেছি, আর ওদের বাড়িটা একেবারে প্রকৃতির কোলে। আজ যেহেতু কালী পুজো, তাই ঠিক করেছিলাম মানকচু পাতার সবুজ রঙের ভেতরেই মা কালীর রূপ ফুটিয়ে তুলব। আজ আমি চাই তোমরা আমাকে একটু বেশি বেশি ভালোবাসো, শুধু একটু না, অনেকটা, যেন আমার কালী মায়ের এই মায়াভরা মুখ দেখেই তোমাদের হৃদয়টা উষ্ণ হয়ে যায়। আসলে তোমরা যে এই এক মিনিটের ভিডিও দেখো, তার পেছনে প্রায় সারাটা দিনের খাটনি থাকে। যদি তোমরা আমাকে ভালোই না বাসো, তাহলে আমি আমার মনের জোর হারিয়ে ফেলবো। তোমরা কিন্তু ভয়েসে শুনতেই পাচ্ছ যে প্রচুর বাজি ফাটানো হচ্ছে। আসলে কালী পুজো তো শুরুই হয়ে গেল। যাই হোক, তোমাদের আমার কালীমাটাকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পাতাটা দেখেই যেন মনে হচ্ছে পাতার শিরায় শিরায় মা তার শক্তি আর তার মায়া ঢেলে দিয়েছেন। আমার ছোট ছোট বন্ধুদের বলছি, সবাই খুব সাবধানে বাজি ফাটিও আর সুস্থ থেকো। সবাইকে দীপাবলির অনেক শুভেচ্ছা। আজ আসি।